পল্লী সামগ্রীর মোটামুটি সব ধরনের আইটেম আমি রেখেছি যেগুলো আপনার প্রয়োজন, কারণ একটি খামার করার সময় আপনার কি কি প্রয়োজন সেই জিনিসগুলো কিন্তু আমি রেখেছি। আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আরও একবার স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিওতে। ফেলে রেখেছি জিআই নেটের বেড়া। দর্শক, আপনারা জানেন যে নেটের জগতে যত ধরনের নেট রয়েছে সবই আমার কাছে রয়েছে। কেউ জিআই নেটের বেড়া নিচ্ছেন, আবার কেউ শুধু প্লাস্টিক এই নেটের বেড়াও নিচ্ছেন, আবার কেউ কাভারিং নেটের বেড়া নিচ্ছেন। তো আমি আজকে আপনাদেরকে কিছু আইডিয়া দেব। সেটি হচ্ছে এই জিআই নেটটি শক্তিশালী যদি আপনি বাউন্ডারি করতে চান, অনেক দিন পর্যন্ত যদি আপনি টেকাতে চান, তাহলে এই তারটি ব্যবহার করতে পারেন। এখানে যে জিআই তারটি দেখতেছেন, এটার ভেতরে কোনো প্রকার প্লাস্টিক নেই, শুধু জিআই নেট আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। এবং এখানে যদি আপনারা গ্যাপটা খেয়াল করেন তাহলে এখানে আপনারা দেখতে পারবেন তিন ইঞ্চি ফাঁকার। এই তিন ইঞ্চি ফাঁকা বারো নাম্বার তারটা কিন্তু আমার এখান থেকে ব্যাপকভাবে চলছে। আর আমাদের এখানে কারখানা আজকে রেট আছে পনেরো টাকা পঞ্চাশ পয়সা প্রতি স্কোয়ার ফুট। আমি আপনাদেরকে দামগুলো বলে দেই আপনাদেরকে কাজটা সহজ করার জন্যে। আর আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা যে যে দরে বিক্রি করতেছি সেটি কিন্তু এখানে বলা হচ্ছে। অনেকেই বলেন যে ভাই কোনো স্যাক্রিফাইস করা যাবে কিনা বা কিছু কমানো যাবে কিনা। যদি কমানো যেত তাহলে কিন্তু আমি এটি গোপনে দামটা রেখে দিতাম, আপনাদেরকে কিন্তু তাহলে এই দামগুলো বলতাম না। আপনারা এই বিষয়গুলো অবশ্যই খেয়াল করবেন। যদি আপনি নাম্বারিং জিনিস নেন, ভালো কোয়ালিটি চান, ভালো অরিজিনাল জিনিস চান, তাহলে আপনাকে এই দামটি দিতে হবে। এই বারো নাম্বার তারের তিন ইঞ্চি ফাঁকা আজকের রেট পনেরো টাকা পঞ্চাশ পয়সা। এই রেটটি হয়তো বা বাড়তেও পারে, কমতে পারে। যদি আপনি আমার ভিডিওটি দুই মাস পরে দেখেন, তখন যদি বেড়ে যায় তাহলে আপনাকে সেই বাড়তি দামটি চাবো আপনার কাছে, আর যদি কমে যায় তাহলে কম দামটি কিন্তু চাবো। এটি হচ্ছে বিষয়। শুধু বলবেন যে ভাই দামটি কি কমেছে না বেড়েছে, এটা বললেই হবে। আর এই বারো নাম্বার তারের শুধু যে তিন ইঞ্চি ফাঁকা হয় তা নয়, এই বারো নাম্বার তারের আরও অনেকগুলো গ্যাপ রয়েছে। তার মধ্যে রয়েছে দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, সোয়া ইঞ্চি, এক ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি পর্যন্ত এই বারো নাম্বার তার, মানে এক ইঞ্চি থেকে শুরু করে চার ইঞ্চি পর্যন্ত আপনি ফাঁকা করে এই নেটের বেড়া নিতে পারবেন।
আবার অনেকেই চিন্তা ভাবনা করেন যে এক একটি রোলে পাঁচ ফিট খাড়া আছে, এর এছাড়া কি আর নেওয়া যাবে কিনা। আমার এটা যে খাড়াটা দেখতেছেন এটি হচ্ছে পাঁচ ফিট হাইটের। এখন যদি আপনার প্রয়োজন পড়ে সাড়ে চার ফিট বা সাড়ে তিন ফিট, তাহলে কিন্তু আপনি সেটিও পাবেন। কি কারণে পাবেন? কারণ আমরা এগুলো অ্যাভেলেবেল বানিয়ে রাখি না। এই কারণে বানিয়ে রাখি না, কারণ আপনার প্রয়োজন সাড়ে চার ফিট, আমি যদি বানিয়ে রাখি পাঁচ ফিট তাহলে কিন্তু সেটা মেলাতে পারবেন না। এই কারণেই প্রত্যেকটি অর্ডার আমরা নেওয়ার পর সেগুলো বানাই। আমাদের বানাতে কিন্তু বেশি সময় লাগে না এবং আমাদের এখানে কিন্তু যথেষ্ট পরিমাণ মেশিন রয়েছে, যথেষ্ট পরিমাণ কর্মী রয়েছে যারা অল টাইম এই নেটের বেড়াগুলোই বানাচ্ছেন। তাই আপনি যখন এই নেটের বেড়াগুলো নেবেন আপনার ইচ্ছা অনুযায়ী করেই এই নেটের বেড়াগুলো বানিয়ে নিতে পারবেন। এই হচ্ছে বিষয়। তো এই দুই ইঞ্চি ফাঁকা যদি আপনি নেন এই নেটের বেড়া সেটিও দিতে পারবো। আর দুই ইঞ্চি ফাঁকার এই নেটের বেড়াগুলোর দাম নিচ্ছি চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। অনেকেই দুই ইঞ্চি ফাঁকা পছন্দ করেন। যদি আপনি আড়াই ইঞ্চি নেন, আড়াই ইঞ্চি ফাঁকার দাম পড়বে উনিশ টাকা পঞ্চাশ পয়সা। যদি আপনি এক ইঞ্চি ফাঁকা এই মোটা তার দিয়ে বাউন্ডারি করতে চান সেটিও করতে পারেন, সেটির দাম নেব আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা প্রতি স্কোয়ার ফুট। এখন আপনি চিন্তা করবেন যে আপনি কোন গ্যাপের মাল নেবেন। যদি আপনি চার ইঞ্চি নেন সেটি পড়বে তেরো টাকা পঞ্চাশ পয়সা, যদি সাড়ে চার ইঞ্চি নেন সেটি পড়বে বারো টাকা পঞ্চাশ পয়সা। এগুলো হচ্ছে স্কোয়ার মাপ। এর আগেও আমি আপনাদেরকে কয়েকটি ভিডিওতে বোঝানোর চেষ্টা করেছি যে স্কোয়ারটি ধরবেন কিভাবে। যেমন এখানে আপনি হাইটটা দেখতেছেন পাঁচ ফিট। যদি আপনি এক ফিট লম্বা নিতে চান, উচ্চতা যদি পাঁচ নিতে চান, তাহলে আপনাকে পাঁচ ফিটের হিসাব করতে হবে, তাহলেই আপনি এক ফিটের দাম পাবেন। আমি যে দামগুলো বলে দিলাম বিভিন্ন গ্যাপের, সেই গ্যাপের দাম অনুযায়ী আপনি সেটি পূরণ করলে কিন্তু আপনি অ্যামাউন্টটি জানতে পারবেন। এটি হচ্ছে সহজ একদম হিসাব। তাছাড়াও আপনি চাইলে প্লাস্টিকের নেট নিতে পারবেন। প্লাস্টিকের নাম্বারিং নেটগুলো আমরা বিক্রি করতেছি, এগুলো আমরা সারা বাংলাদেশে দিচ্ছি। তবে একটি বিষয় আপনাদেরকে না বললেই না, সেটি হচ্ছে আমরা এই নেটের বেড়াগুলো বেশিরভাগই হচ্ছে জেলা পর্যায়ে দেই। হয়তো কয়েকটি জায়গাতে, বাংলাদেশের কয়েকটি জায়গাতে থানা পর্যায়ে এই পণ্যগুলো যায়। যদি আপনি সেই থানার আওতাতে থাকেন তাহলে হয়তো বা যেতে পারে, আর বেশিরভাগই জেলা পর্যায়ে যায়। আর আমি এই নেটের বেড়াগুলো যেহেতু অনলাইনে বিক্রি করি, বেচাকিনি করি, অনেক সময় দেখা যায় যে এতটাই অর্ডার চলে আসে সেগুলো নিয়ে আমারই কিন্তু কাজ করতে হয়। আর অনেক সময় দেখা যায় যে অনেকের ফোন মিস হয়ে যায়। অবশ্যই আপনারা মন মন খারাপ না করে পুনরায় আবার চেষ্টা করবেন, কেননা আমরা সবসময় আপনাদের নিয়েই পরিশ্রম করি। আর সকাল আটটা থেকে রাত্রি দশটার মধ্যে আমাকে ফোন করলে পরে বেশিরভাগ সময় কিন্তু পেয়ে যাবেন।
তো আমি আপনাদেরকে সব বিষয়ই ক্লিয়ার করে দিলাম, দামটিও বলে দিলাম। এছাড়াও আমার কাছে রয়েছে দশ নাম্বার তার, চোদ্দো নাম্বার তার, আট নাম্বার তার, নয় নাম্বার তার। জিআই নেটের জগতে যত ধরনের কোয়ালিটি আছে সব কোয়ালিটির নেটই আমার কাছে রয়েছে। এছাড়াও আপনি চাইলে এই কাভারিং নেটগুলো নিতে পারেন। কাভারিং নেটে আমরা দুটি কোয়ালিটি করে থাকি, একটি হচ্ছে চিকন, একটি হচ্ছে মোটা। মোটাতে আপনি নিতে পারবেন দুই ইঞ্চি পর্যন্ত ফাঁকা, আর চিকনটি, এই চিকনটি দিয়ে আপনি সর্বোচ্চ ফাঁকা নিতে পারবেন দেড় ইঞ্চি। দুটি বেশ জনপ্রিয় হয়ে গেছে এবং বর্তমানে সারা বাংলাদেশে এখন আমার এখান থেকে অ্যাভেলেবেল যাচ্ছে। এগুলো ডোপ ভর্তি করে দেওয়া হয়। আর পল্লী সামগ্রীর মোটামুটি সব ধরনের আইটেম আমি রেখেছি যেগুলো আপনার প্রয়োজন, কারণ একটি খামার করার সময় আপনার কি কি প্রয়োজন সেই জিনিসগুলো কিন্তু আমি রেখেছি। অনেকেই মুরগির খামার করেন, অনেকেই ছাগলের খামার করেন। ছাগলের জন্যে প্লাস্টিক মাচা এটি বেশ জনপ্রিয়, এটি কিন্তু অ্যাভেলেবেল যাচ্ছে। আর এটি আমি নাম্বারিং জিনিসটি রেখেছি একদম আরএফএল, এটি আপনি কম দামে পাবেন। আগে এটি রেট ছিল পাঁচশো বিশ টাকা, এখন কিছুটা কমেছে। এখন আপনি চাইলে আমাদের এখান থেকে চারশো নব্বই টাকাতে নিতে পারবেন। তিরিশ টাকা আপনি দাম কমে এই আরএফএল মাচাটি নিতে পারছেন। তো এটিও একটা সুখবর, কারণ এখনকার সময়ে দাম কমে জিনিস পাওয়াটাও কিন্তু অনেক ট্রাফ। তো বর্তমানে এই নেটের বেড়া এবং ছাগলের মাচা, ছাগলের খাবার পাত্র, গুড়ার, তারপর পানির পাত্র, খাদ্যের পাত্র, যত ধরনের জিনিস আপনি খুঁজে থাকেন না কেন কোনো জায়গাতে খুঁজতে হবে না, সরাসরি ফোন করুন zero one seven three eight four one six five five eight. তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।